আমরা হঠাৎ করে শুনলাম, আমাদের কানে কানে খবর আসলো আপা নাকি ধানমন্ডি 32-এ তাহাজ্জুদ পড়বে। শুনে তো আমরা অবাক হয়ে গেলাম, কিরে আপা আসতেছে আর আমরা জানি না। তাই আমরা চলে আসলাম। আয়সা আপারে খুঁজি কোনো জায়গায় পাই না। আপা যে কাণ্ডটা করলো, পরে আপারে জিজ্ঞেস করলাম, আপা আপনি কি শুনতেছেন? হ্যাঁ আমি কাজে আছি। আপারে আমরা পাঠাই দিছিলাম জামাইবাবুর কাছে 5 আগস্টে, আজকে আবার 5 ফেব্রুয়ারি শুরু হয়ে গেছে। কি মজা, আপা 6 মাস কাটাইলো জামাইবাবুর কাছে। আমরা অতি শীঘ্রই জামাইবাবুর মুখ থেকে সুখবর শুনবই শুনবো। আপা যে সুখবর আমাদেরকে শোনাইবো আমরা সেটার জন্য প্রস্তুত। আপা হয়তো আপা আপা নাকি আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিব, আইতাছে নতুন বাইক না। আমরা তো খুশি হয়েছি, আপা কইব আজকে নতুন বাইক নার জন্য। আমরা বলি হ্যালো আপা, নতুন বাইক না কেমন আছে, লড়াচড়া করে নাকি আছে? আয়া দেখি আপা যেখানে নতুন বাইক না জন্ম দেওয়ার কথা এই জায়গা আর নাই। এবার শুনতাছি আপা নাকি আইব রাজনৈতিক কার্যালয়ে, সেই জায়গায় আমরা যাইমু আপারে খুঁজতে। এরপরে গুলিস্তান, কোন জায়গায় খুঁজা বাদ দিব না আপারে। আপা আইলেই তাহাজ্জুদ পড়বো, আর তাহাজ্জুদ পড়াই নাকি নতুন খবর দিব। 5 আগস্ট তো কয়েকটা ইট খোলা হয়েছে, আজকে 5 ফেব্রুয়ারি ইট খোলা হবে না, সব একদম বুলডোজার চালায় শেষ করে দিব, বুঝছেন? এটা টয়লেট হইব, আমরা সংস্কার করব, 52 বছরের পাপ মুক্ত করুম। 52 বছর যাবৎ মানুষ পাবলিক টয়লেট 32-এ খুঁজা পায় না, আজকে সাইনবোর্ড লাগাই দিব, এই সেই 52 বছর পুরনো পাবলিক টয়লেট। আপনারা যারা যারা এই আশপাশে থাকবেন, আইবেন, কারো যদি কোনো কিছু আসে সিঙ্গেল আর ডাবল ডাইরেক্ট সাইরা দিবেন। এখানে রাষ্ট্র আপনাদেরকে ফিরিয়ে দিচ্ছে, কোনো টাকা লাগবে না। এগুলা শুই না জামাই বাবু হয়তো খুশি হয়েছে। জামাই বাবু হ্যালো, নতুন খবর চাই, নতুন খবর। মিন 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 থাকবো না, আর থাকবো না 32, এবার হবে 36।
থাকবে না বাংলাদেশ আর থাকবে না আপা, বাংলাদেশ আর থাকবে না, আপনার বাবার বাড়িও থাকবে না, স্বৈরাচার awami league ও থাকবে না, স্বৈরাচার যুবদল থাকবে না, আমরা থাকবো ছাত্ররা সবাই। আপনারা যখনই রাজপথে নতুন কোনো কর্মসূচি দিবেন তখনই এক একটা এরকম ঘটনা ঘটবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশে এই awami league স্বৈরাচার তার যে দোসররা আজকে বাংলাদেশে নতুন করে সে কর্মসূচি নিয়ে আসতে যাচ্ছে।
এটা হচ্ছে তাদেরকে ধিক্কার জানাই। এবং আপনারা দেখেছেন যে 5ই আগস্ট মোদির বহু মোদির কাছে চলে গেছে। এই বাংলাদেশ নিয়ে কখনো তার ভালোবাসা ছিল না। যদি দেশপ্রেম তার মধ্যে থাকতো তাহলে বাংলাদেশ ছেড়ে তার দলের নেতাকর্মীদেরকে ছেড়ে এভাবে চলে যেত না, ঠিক আছে? আর এখন দেখছেন যে ইন্ডিয়া কলকাতাতে বসে সেই খুন হাসিনা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা এরকম যখনই ষড়যন্ত্র করবে আমরা ছাত্র সমাজ দলমত নির্বিশেষে রাজপথে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। আর ছাত্রলীগকে আমরা তো আগেই নিষিদ্ধ করে দিয়েছি। এখনও আমরা অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস স্যারকে বলতে চাই, আপনারা এই ছাত্র হত্যার বিচার বাংলাদেশে অনতিবিলম্বে দ্রুত দ্রুত ছাত্র হত্যার বিচারে বাংলাদেশের মানুষকে দেখান যে আপনারা ছাত্র হত্যার বিচার করেছেন। তাছাড়া এই awami league কখনোই বাংলাদেশ ছেড়ে চিরতরে নিস্তর হবে না, কারণ তারা বাংলাদেশে ফ্যাসিস্ট কায়েম করেছে। গত 15 বছরের অর্থ দিয়ে আজকে চাইবে যাতে বাংলাদেশকে অস্থিতিশীল করা যায়। এই মর্মে আমি আমার বক্তব্য শেষ করছি।